আমি ৩ মাস ৩ মান্থ হয়েছে প্রেগনেন্ট। টয়লেট করতে কষ্ট হয় অনেক। শক্ত সপ্তাহে ২-৩ দিন হয়, যাই টয়লেটে হয় না, কি করতে পারি? আচ্ছা, আসলে ৩ মাসের সময় হয় কি, বমি থাকে, মেয়েরা খাবারটা ঠিক মতো খায় না, যার জন্য হয় কি যে একটু কনস্টিপেশন ডেভেলপ করে। প্রেগনেন্সিতে এমনিতেও হরমোনাল কারণে একটু কনস্টিপেশন ডেভেলপ করে। সেই জন্য আমার অ্যাডভাইস হলো আপনাকে যে আপনি আপনার খাবারের মেনুর মধ্যে শাকসবজিটা বাড়িয়ে দেন। একই সাথে আপনি যেটা করবেন, আপনি বাজারে বিভিন্ন রকমের ইসবগুলের মেডিকেটেড ইসবগুলের ভুসি পাওয়া যায়, যেমন হচ্ছে ফ্যাসিল্যাক্স, তারপরে হচ্ছে নেটলেক্স পাউডার, এগুলো পাউডার নিয়ে এসে প্রতিদিন রাতে ১ চামচ করে হাফ গ্লাস পানির সঙ্গে মিশিয়ে খান, তাহলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। ধন্যবাদ। আমার ১০ সপ্তাহ, কিন্তু বমি যাচ্ছে না, শুধু ওষুধ খাচ্ছি বমির, মাথা মুখ খুব তিতা হয়ে থাকে। আসলে ২.৫ মাস, এখন তো আপনার বমি হবেই, এটাই স্বাভাবিক। তারপরেও আপনি ধৈর্য ধরে বমির ওষুধ খাবেন এবং তার সঙ্গে আপনি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। কারণ হলো এই গ্যাস্ট্রিকের ওষুধটা আপনার এই যে মুখ তিতা হয়ে থাকছে এটা কমাই দিবে। ধন্যবাদ।